হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার একটা নতুন 3 কাঠা জমির উপরে ফ্ল্যাট বাড়ি নিয়ে চলে আসলাম। যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি, এই বাড়িটি আপনাদের চাম্পাহাটি স্টেশন থেকে অটো টোটো ধরে আপনাকে আসতে হবে দিদিমণি টপিস, যেটা আপনার তেমাথায় পড়ে। সেখান তেমাথা থেকে আপনি ডাইরেক্ট সোনারপুর চলে যেতে পারছেন। বাস স্টপেজের একটু আগে দিদিমণি টপিস, দিদিমণি টপিস থেকে আপনি ডাইরেক্ট ভিতরে চলে যাবেন পায়ে হেঁটে 10 মিনিট। ভিতরে আপনারা 10 ফিটের রাস্তার পাশেই এই বাগান বাড়িটি পাবেন, এই দোতলা ফ্ল্যাট বাড়িটি। যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি, এই বাড়িতে দেখুন কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, আম গাছ, ফুল গাছ, সকল রকম গাছ আছে। এবং এই বাড়ির নিচের তলার রুমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা এবার দোতলায় যাব। দোতলা গিয়ে আপনাদের দোতলা আনকমপ্লিট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখুন। এবং এই জমির কাগজ সম্পূর্ণ রেকর্ডীয় সম্পত্তি যে এবং বাস্তুতে কনভার্ট করা আছে। আপনাদের কোনো বাস্তুতে লোন নেওয়ার জন্য বাস্তুতে কনভার্ট করা লাগবে না, যে কোনো লোন স্যাংশন হয়ে যাবে, বাস্তুতে কনভার্ট করা আছে। এবং এই বাড়িটি দেখার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করুন। আরও এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন। এবং আমরা চলে আসলাম ছাদের ওপরে, সেখান থেকে আপনাদের চারিদিকে বাউন্ডারিটি দেখানোর চেষ্টা করব। চারিদিকে বাউন্ডারিটি। এটা পেয়ারা গাছ, যেটা ঘরের সামনে পেয়ারা গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, সকল রকম গাছ আছে। এবং নিচের দিকে দেখাবো আপনাদের যে সীমানাটা যে পাঁচিল, এই যে সীমানার পাঁচিল যেটা আপনারা দেখছেন, এবং এর পিছনের সাইডের ফ্রন্টটা আপনাদের দেখাবো যে পাঁচিলটা, এই যে পাঁচিলটা দেখা যাচ্ছে এটা পিছনের সাইডের পাঁচিল। এবার আপনাদের দেখাবো সামনের দিকের ছাদের সামনে এসছি, সামনের দিকের ফ্রন্টটা দেখাবো।
ভিডিওর মাধ্যমে থাকুন, সামনের ফ্রন্টটা আপনাদের দেখাবো। এবং আমাদের যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আপনারা আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করে বলবেন। আর এই জমির প্রাইস মূল্য রেখেছি আমরা 30 লক্ষ টাকা। এই বাড়িটির প্রাইস মূল্য রেখেছি 30 লক্ষ টাকা। ভালো থাকবেন বন্ধুরা।